নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে চাল কুমড়ো দিয়ে বানানো মশলা বড়ির একটি রেসিপি শেয়ার করে নেব। এটি গ্রাম বাংলার অতি প্রচলিত একটি রেসিপি। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই লাগবে এক কেজি বিউলির ডাল। ডালটাকে সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে। আর লাগবে একটি ছোট সাইজের চাল কুমড়ো, আদা এবং মশলা। মশলা হিসাবে লাগবে এক চামচ কালো জিরে, এক চামচ মৌরি, আর লাগবে এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ রাঁধুনি ও দুটি তেজপাতা। এই সমস্ত উপকরণকে বেটে নিতে হবে। এরপর চাল কুমড়োর একটি পেস্ট বানিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। একইভাবে ডালগুলোও ভালো করে পেস্ট করে নিতে হবে। এরপর অল্প অল্প করে ডাল একটি থালাতে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে দশ মিনিট ফেটানোর পর চেক করে নিতে হবে ফেটানো কেমন হয়েছে। তার জন্য একটি পাত্রে অল্প পরিমাণ জল নিয়ে তার মধ্যে ডাল বড়ির আকারে ফেলতে হবে। যদি দেখেন বড়ি জলের উপরে ভেসে উঠেছে তাহলে ফেটানো খুব ভালো হয়েছে। যদি ভেসে না ওঠে তাহলে বুঝবেন ফেটানো ভালো হয়নি। সেক্ষেত্রে আপনাদের আরও পাঁচ থেকে দশ মিনিট ফেটাতে হবে। এইভাবে সমস্ত ডাল ফেটিয়ে নেওয়ার পর একে একে অ্যাড করে দিতে হবে মশলাগুলো। প্রথমেই দিতে হবে তিন চামচ আদা বাটা, বেটে রাখা মশলা তিন চামচ। এই মশলাগুলোর মধ্যে আছে ধনে, জিরে, রাঁধুনি এবং তেজপাতা। এরপর দিয়ে দিতে হবে এক চামচ কালো জিরে ও এক চামচ মৌরি এবং স্বাদ মতো নুন। সব উপকরণকে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এবং আবারও জলে দিয়ে চেক করে নিতে হবে ফেটানো কেমন হয়েছে। এরপর দিয়ে দিতে হবে ভালোভাবে জল ঝরিয়ে রাখা চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এবং আবারও জলে দিয়ে চেক করে নিতে হবে ফেটানো ঠিক আছে কিনা। সব শেষে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই এটি একেবারে রেডি হয়ে যাবে বড়ি দেওয়ার জন্য। এরপর একটি পরিষ্কার কাপড় জলে ভিজিয়ে নিয়ে টান টান করে রোদের মধ্যে বিছিয়ে দিতে হবে এবং এর ওপর সমস্ত ডাল বড়ির আকারে দিতে হবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকমই নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আপনারা যদি হাত দিয়ে বড়ি দিতে না পারেন তাহলে এরকম পিপিং ব্যাগ ও নজেল ব্যবহার করতে পারেন, এটা দিয়েও কিন্তু ভালো বড়ি দেওয়া যায়। এইভাবে সমস্ত বড়ি দেওয়া হয়ে গেলে খুব ভালো করে দু থেকে তিন দিন রোদে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চাল কুমড়োর মশলা বড়ি। এই বড়িগুলোকে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারেন ছ থেকে আট মাস। শীতকালে কোনো নিরামিষ রান্নায় এই বড়ি ব্যবহার করলে তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।